Hello friend, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে হলো রবিবার, তো তোমাদের দাদাভাই আজকে এসেছে। তো আমাদের এখানে স্টেডিয়াম মাঠে একটা মেলা হচ্ছে, তো আমরা সবাই সেখানে যাচ্ছি। তো সকালে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম এখন যখন বেরোচ্ছি তো তোমাদের সাথে কিছু শেয়ার করি। তো এই দেখা যায় মাম, এই যে দিদি, গুড্ডু, আর এই যে তোমাদের দাদা ভাই যে মাম্মাকে নিয়ে যাচ্ছে। তো আমরা সবাই এখন যাচ্ছি মেলা মাঠে। তো চলো তোমরাও চলো আমাদের সাথে। এই যে আমরা সবাই যাচ্ছি। এই মেলাটা আসলে সঙ্গীত মেলা, মানে মেলাটা নতুনই শুরু হয়েছে, আগের বছর থেকেই শুরু হয়েছে, এবার নিয়ে 2 বছর হলো। তো আগের বছর তো আমি ছিলাম না, যে কারণে আর আসা হয়নি এখানে। তো এই বছর যখন রয়েছি ভাবলাম যে ঘুরেই যাই। তো এটা হলো আমাদের অশোকনগর স্টেডিয়াম মাঠে মানে এই মেলাটা হচ্ছে। তো আমরা সবাই মেলার মাঠে চলে এসেছি। আর সত্যি কথা বলতে খুবই মজা হচ্ছিল, খুবই আনন্দ হচ্ছিল, কিন্তু তার মাঝখানে হঠাৎ করেই মনটা ভীষণই খারাপ হয়ে গেল, যে কারণে মেলা পুরো না ঘুরেই বাড়ি চলে গেছিলাম। কারণ কি হয়েছিল বলো তো, মাম্মা মানে আমরা সবাই মিলে পাঁপড় খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই পাঁপড় কিনে নিয়ে এসেছে, তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় খাচ্ছিলাম। তো তখন হঠাৎ করেই না মাম্মা পড়ে গেছে, মানে পড়ে গেছে তো গেছে, পুরো চিত হয়ে যেন না মাঠের মধ্যে পড়ে গেছে। আর শুকনো মাটি মাথায় কি প্রচণ্ড পরিমাণে লেগেছিল। তো তারপরে হঠাৎ করেই মনটা খারাপ হয়ে গেল, বাড়ি চলে গেছিলাম, আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। তো যতটুকু ভিডিও করতে পেরেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
যে শীতে অনুষ্ঠান করা আপনাদের আরামের জন্য, কিন্তু চাদরের তলা থেকে কিন্তু হাতটা মাঝে মধ্যে বার করতে হবে।
তো আমরা এখন একটু ফুচকা খেতে যাচ্ছি। তোমাদের দাদা ভাই বললো বাইরে একটা ফুচকা বসে, ফুচকাটা খুব ভালো হয়, তো ওটাই খাবে। ভিতরে ফুচকা বসেছে, সেটা খাবে না, তো সেই কারণে আমরা যাচ্ছি ফুচকা খেতে।
তাহলে হাততালি দেবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকুন, গান শুনুন।
তো চলো আবার মেলা মাঠে যাবো পরে, আগে খেয়ে নিই একটু ফুচকা, তারপরে ভিতরে যাবো আবার। কথায় আছে মন না টানলে কোথাও যেতে নেই। আসলে মেলায় ঘুরতে যাওয়ার আগে না আমার মনটাই চাইছিল না যে যাই, তবুও তোমাদের দাদাভাই এসেছে, বললো চলো, সেই কারণেই যাওয়া। তো আমরা ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, তারপর ভাপা পিঠে খেলাম। এখন আবার মেলার মাঠের ভিতরে যাচ্ছি, তো যাই আবারও কিছু খাবো। তো চলো তোমরাও চলো।
চলো ওইদিকটা, চলো ওইদিকটা।
করা যায়নি, এত ক্রাউড, এত পাবলিক।
তো তোমাদের দাদা ভাই গেছে পাঁপড় আনতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। মাম্মা তুই কোথায় যাচ্ছিস? এই কোথায় যাচ্ছিস? ছবি তুলবো তোমার?